ও হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি আছেন ভালো। আজকে আমরা অনুশীলনী 3 আর কি অনুশীলনী 4 থেকে কুমিল্লা বোর্ড কত 2024 এবং যশোর বোর্ড 2024 শেষ করব। প্রথমে আসি কুমিল্লা বোর্ড 2024। তো এই জায়গার মধ্যে কি বলছে যে P square minus 2 root 56 minus কত 15 ইকুয়াল টু 0, মানে একটা মান দেওয়া আছে। এখন বলছে পি ইনভার্স 2, এটার মান বের করতে। তার মানে এই পি এরটার থেকে পি আমাদের এই জায়গার মধ্যে কোনটাতে আছে, শুধুমাত্র এইটাতে আছে, এটার থেকে আমাদের বের করতে বলছে। তাহলে আমরা ক নাম্বার থেকে শুরু করি। কি দেওয়া আছে আগে লিখতে হবে। দেওয়া আছে P square minus 2 root 56 আর হয়েছে মাইনাস 15 ইকুয়াল টু 0। তাহলে এই দুইটাকে অপর পাশে নিয়ে যাব, বা আমাদের লিখতে পারি পি স্কোয়ার সমান তাহলে হইতেছে 15 আর হইছে প্লাস 2 রুট 56 এটা। তাই আমাদের তারা বলছে এটার মান বের করতে, ইনভার্সের মান। তাহলে আমরা এই জায়গার মধ্যে বের করে ফেলি 1 বাই পি স্কোয়ার। এটা এর আগে বোঝানো হয়েছে, যেরকম আমরা যদি বলি 1 ইনভার্স 1, ঠিক আছে, এক্স ইনভার্স 1, তো ইনভার্স থাকলে উপরে এক্স নিচে যত থাকে এটার উপরে যদি 0 0 মানে 100 থাকে এটার উপর 100 দিয়ে দিতে হবে। এখানে যদি 1000 থাকে এই জায়গায় 1000। তাহলে আমরা যেহেতু ইনভার্স তারা বলছে তাই 1 বাই এক্স স্কোয়ার, স্কোয়ার আছে দেখে স্কোয়ার, যদি এখানে কিউব থাকতো আমরা এই জায়গায় কিউবই বসাতাম। তা আশা করি বুঝতে পারছেন। তাই এই জায়গার মধ্যে এখন আমাদের কি করতে হবে, সমান যেহেতু 1 দিছি সেই কারণে উপরে 1 নিচে দিতে হবে কত 15 প্লাস কত 2 রুট 56, ঠিক আছে। বা তাহলে বা এই জায়গার মধ্যে থেকে এখন 1 বাই পি হোল স্কোয়ার সমান, তো 1 বাই পি হোল স্কোয়ার সমান, তো এই জায়গার মধ্যে যেহেতু প্লাস আছে আমাদের মাইনাস, মাইনাস থাকলে নিতে হবে প্লাসেরটা, তাহলে আমাদের উপরে নিতে হবে 15 প্লাস 15 মাইনাস 2 রুট 56 আর নিচে হবে যেটা আছে আগে সেটা লিখবেন 1 15 প্লাস 2 রুট 56 আর হচ্ছে কি 15 মাইনাস 2 রুট 56 এটা। তাই সাইড নোট লিখে নেবেন, লব হরকে 15 মাইনাস রুট 56 দ্বারা কি করে পাই, গুণ করে পাই। তাই বা 1 বাই পি স্কোয়ার সমান, তাই নিচের এটা লসাগু আর কি সূত্রতে যায়, সূত্রটা কি 15 তার উপরে স্কোয়ার মাইনাস আমাদের কত হয় 2 রুট 56 তার উপরে কি হয় স্কোয়ার, আর উপরে যা থাকে তাই লিখবেন 15 মাইনাস 2 রুট 56, ওকে। তাই বা 1 বাই পি স্কোয়ার সমান, তো এই জায়গার মধ্যে যদি 15কে স্কোয়ার করি তাহলে হয় কত? 225, 225। আর এই স্কোয়ারটা ওরা দোনোজনে পায়, যদি অয় পায় তাহলে কত হয়? 2 দুগুণে হ্যাঁ 4 হয়। আর এইটার দ্বারা স্কোয়ার রুটে কি হয়? কাটা, তাহলে থাকতেছে কত? 56। তাই 4-এর সাথে 56 যদি গুণ করেন তাহলে হইতেছে 224, 224। আর উপরে যা থাকে তা, মানে 15 মাইনাস 2 রুট 56। তাই এটা থেকে বাদ দিলে থাকতেছে 1, আর 1 তো নিচে লিখতে হয় না, তার মানে আমাদের অতএব এই যে এখন ইনভার্সের কারণে আমরা কি করে ফেলবো? পি ইনভার্স 2, এটার মান আমাদের বের হইতেছে কত? 15 মাইনাস কত বের হয়? 2 রুট 56। এটাই আমাদের উত্তর। আশা করি বুঝতে পারছেন। কোনো অসুবিধা থাকলে জানান। আচ্ছা, তো এখন আসে কি এই আছে খ নম্বরে P cube plus P inverse 3 এর মান নির্ণয় করো। তাই এখন আমাদের যেহেতু এটা পি এর দ্বারা করতে বলছে, তো অবশ্যই কিসের মান দ্বারা করতে হবে? এটার মান দ্বারাই করতে হবে, পি এরটার দ্বারা। তাই আবারও লিখি খ নম্বরে দেওয়া আছে কি পি স্কোয়ার মাইনাস এটা দেওয়া আছে। এখন আমাদের শুধুমাত্র এই অঙ্কের জন্য পি এর মান দরকার, আমাদের অন্য কিছুর মান দরকার নেই। তাহলে এই দুইটাকে আমরা কি করে দিব? অপর পাশে নিয়ে যাব। তাহলে লিখি বা পি স্কোয়ার সমান 15 প্লাস 2 রুট 56। বুঝতে পারছেন? অপর পাশে নিয়ে গেছি। এখন আমাদের শুধু পি এর মান দরকার, তাই এই জায়গা থেকে স্কোয়ারটারে বাদ দিতে হবে না। তো অপর পাশেও একটা দেখবেন স্কোয়ারের মান বানাতে হবে। এখন কত হয়েছে? এন আছে 56, একটু মাথা খাটাইলে তাহলে বুঝতে পারবেন। তাই আমাদের দরকার কি? A square plus 2ab plus b square. তাই এইটার থেকে আমাদের চিন্তা করেন যে এমন একটা সংখ্যা বানানোর যেটাকে গুণ করলে আমাদের 56 হয় আর যোগ করলে যাতে 15 হয়, এমন একটা সংখ্যা চিন্তা করেন, তাহলে আর কি সহজে কনভার্ট করতে পারবেন। আচ্ছা, আমি শুরু করি। বা পি স্কোয়ার সমান 7 আটা কত হয়? 7 আটা 56। তার মানে প্রথমে আমরা 8 নিলাম, প্লাস এটা যেমন আছে সেরকমই রাখি 2 রুট 56, বোঝানোর জন্য একটু বড় করতেছি, আর হয়েছে পরে 7 নিচ্ছি। এখন কত হয়েছে? এনে 8 এনে 7, ভালো কথা। তাই ই স্কোয়ার কই? আমাদের নিয়ম অনুযায়ী কি জানি? A square plus 2ab plus b square. তো এইটার উপরে ই স্কোয়ার দিতে হইব, তাই স্কোয়ার তো এমনও দেওয়া যাবে না, তো স্কোয়ারের সাথে আমাদের কি দিতে হবে? একটা রুটও দিতে হবে। তাই লিখবো বা পি স্কোয়ার সমান রুট এইট তার উপরে স্কোয়ার। খেয়াল করেন স্কোয়ার রুটে কি হয়ে যায়? কাটা, তাই শুধু থাকতেছে কি 8, তারপর হচ্ছে প্লাস সূত্রের 2 ইন্টু এ কোনটা? Root eight, root eight into B ধরেন জানি না, তা আমরা প্লাস কত আছে root seven, sorry root seven তার উপরে কি হয়ে যাবে স্কোয়ার, স্কোয়ার রুটে কি কাটা, তাই থাকতেছে কি শুধু 7, তাহলে এই জায়গায় রুট সেভেন দেই। দেখেন তো এখন 7 8 56, 2-এর 2, আর এটা আমাদের সূত্রতেও হয়ে গেছে। তাহলে বা পি স্কোয়ার সমান এটা আমাদের কোন সূত্র যায়? রুট এইট প্লাস রুট সেভেন তার উপরে কি হয়? Whole square. কারণ এই জায়গার মধ্যে বোঝার অসুবিধা আছে, তাই স্কোয়ার রুটে কি হয়ে যাবো জানি? কাটা, তাই স্কোয়ার সরি দোনো পাশের স্কোয়ার স্কোয়ার বাদ হয়ে যাইতেছে, তাহলে থাকে বা পি সমান রুট এইট প্লাস কত? রুট সেভেন। কারণ এই জায়গার মধ্যে বোঝার অসুবিধা, তা আমরা শুধু এইটার মধ্যে থেকে কি পাইছি? পি এর মান। কিন্তু কিছুক্ষণ আগেই দেখাইছি পি এর মান বের করলে আমাদের ওয়ান বাই পি এর মান কিভাবে বের করতে হয়। এখন আমাদের কি বের করতে হবে? ওয়ান বাই পি এর মান। তাই আমরা বের করি ওয়ান বাই পি এর মান। তাই ওয়ান বাই পি সমান আমাদের উপরে দিতে হবে ওয়ান আর নিচে দিতে হবে কত? রুট এইট আর হচ্ছে প্লাস রুট সেভেন। তো এই জায়গায় কিসের মান আছে? প্লাসের, তা আমাদের নিতে হবে কিসের মান? মাইনাসের। মাশাআল্লাহ। তাই সমান আমাদের একটা ইয়ে করলাম, দিব কি উপরে রুট এইট আর হয়েছে মাইনাস রুট সেভেন আর নিচে হইতেছে রুট এইট প্লাস রুট সেভেন, এইটা হয়েছে নিচে তো আগে থেকে আছে, আর তার সাথে root eight minus root seven. Side note কি লিখবো? লব হরকে, লব ও হরকে, হরকে কত দ্বারা? রুট এইট মাইনাস রুট সেভেন দ্বারা কি গুণ। ঠিক আছে, এটা সাইড নোট লিখবেন। এখন নিচের এটা একটা সূত্র যায়, নিচের এটা কি সূত্র যায়? যে রুট এইট, ধন্যবাদ, root eight whole square minus root seven তার উপরে কি হোল স্কোয়ার, আর উপরে হইতেছে কি রুট এইট আর হইছে মাইনাস রুট সেভেন। কারণ এই জায়গার মধ্যে বোঝার অসুবিধা আছে? আশা করি নাই। মাশাআল্লাহ বৃষ্টিও সেই হইতাছে। পাও দিয়া যাবেন, একটুকু জানেন না কি যে উঠছেন টেনে পড়েন, কি দিয়া যাইব? পাও দিয়া যাইবেন। আচ্ছা, তাই স্কোয়ার রুটে কি হয়? কাটা, তাই থাকতেছে কি নিচে 8 আর মাইনাস 7, আর উপরে থাকতেছে কি রুট 8 মাইনাস রুট 7। তাই 1 বাই পি এর মান আমাদের বের হয়ে গেল কি রুট 8 মাইনাস রুট 7। আচ্ছা, এইটা মান বের হয়েছে। এখন এই অঙ্কটা করতে হইলে আমাদের কিসের মান দরকার, প্লাসের মান না মাইনাসের মান? এই যে এই জায়গায় দেখেন কি আছে, প্লাস, তার মানে আমাদের কিসের মান দরকার? প্লাসের মান দরকার। তাহলে আমরা করব পি প্লাস 1 বাই পি, এটার মান বাইর করব। তো পি এর মান আমরা পাইছিলাম কত? Plus root 8 plus root 7, যেহেতু এখানে প্লাস আছে এই জায়গায় প্লাস দিলাম, প্লাস হইলে পরেরটার কোনো চিহ্ন পরিবর্তন হয় না। তো 1 বাই পি এর মান আমাদের আছে কি রুট 8 মাইনাস রুট 7। কারো একটুকের মধ্যে অসুবিধা আছে? আচ্ছা, তো এখন এইটাকে কি করব একটু সাজিয়ে লিখি। তো কত হইতাছে 2 রুট 8 আর হইতাছে কি 2 রুট 8, 2 রুট 8 তো হয়, এটা তো কাটাই। তারপরে হইতে এখন আপনারা একটু চিন্তা করেন, তা আমাদের এই জায়গায় প্লাসের মান আছে, তাই আমাদের এই জায়গার মধ্যে বলছে এইটার মানটা কি করতে, নির্ণয় করতে। তাহলে এখন প্রদত্ত রাশি P cube plus P inverse কত? 3। আচ্ছা, ইনভার্স থাকলে জানি কি দিতে হয় উপরে? উপরে 1, আর আমি বলছিলাম যা পাওয়ার থাকে ওইটার উপর বসাই দিতে হয়। তাহলে সমান পি এর উপর কি দিলাম? কিউব প্লাস উপরে 1 আর নিচে কি দিব? এই নিচে কি দিব? পি কিউব, ধন্যবাদ, পি কিউব। এখন এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? এ কিউব, ও যে কি সারে জানি কিউবের সূত্রতে কোনা সারে। এখন ওই কোনাটার বলেন প্লাসেরটা কি হয়? প্লাসই হয়, মানে মাইনাসেরটায় মাইনাসই হয়, প্লাসেরটা কি হয়? প্লাস, আর মাইনাসেরটায় মাইনাস। তাহলে হইতেছে P plus 1 by P whole cube. এনে যদি প্লাস হয় বাইরে হবে কি মাইনাস, এই দিলাম মাইনাস 3 আছে দেখে 3 ইন্টু এ বি মানে P into 1 by P, আবার কোনা সারবো মানে এটাই এনে লিখতে হইব কিন্তু কিউব বাদে, P plus 1 by P. কারো একটুকের মধ্যে অসুবিধা এই আছে? এখন কি করব? মান বসাবো, নেন মান বসাই। তাই পি এর মান, এই যে P plus 1 by P এর মান পাইছি কত? সমান 2 রুট 8, তার উপরে কি হয় হোল কিউব মাইনাস এটা এটা কাটা, তাই 3, আর এটার মান পাইছি কত? 2 রুট 8। বুঝে গেছে? এখন এই কিউবটা অয় পাবে অয় পাবে, তাই 2 এর উপর যদি কিউব করি, এই 2 এর উপর কিউব করলে কত হয়?
8। ধন্যবাদ। তাই সমান কত হয়? 8। তারপরে হয়েছে আমি বলছিলাম কিউব যদি থাকে ভিতরে যেটা থাকে সেটাই কি হয়? সামনে হয়। তাহলে ইনটু কত হইতাছে? 8 √8। তারপর মাইনাস 3 দুগুণে কত হয়? 6, 6 √8। তা 8 আটা কত হয়? 64। তাই সমান 64 √8। আর এই জায়গার মধ্যে আমাদের কি হয়? মাইনাস 6 √8। তাই 64 থেকে যদি 6 বাদ দেই তাহলে কত হয়? 58 √8 সমান 58 √8। এটাই আমাদের উত্তর। কারো বোঝার অসুবিধা কোনো জায়গায় নাই। তাই এটা আমাদের শেষ হইল খ নাম্বারটা। এখন আসি গ নাম্বারে। প্রমাণ করো যে এইটার মান কত হবে? এইটা হবে। তাই এইটাতে আমাদের দেখাই যাইতেছে এক্স এর মান দ্বারা করতে হইব। তাই এক্স এর মান এই জায়গাও আছে, ওই জায়গাতেও আছে। তাই আমাদের কি করতে হইব? এক্স এর মান দ্বারা করতে হইব অঙ্ক। তাই লেখেন দেওয়া আছে, দেওয়া আছে কি খ নম্বরে, সরি গ নম্বরে দেওয়া আছে, কি দেওয়া আছে? X plus Y তার উপরে কি হয়? Whole square equal to 27। আচ্ছা এটা আগে শেষ করি। খেয়াল করেন আপনাদের এইটা মনে হয় ইয়াতে করাইছিলাম, লগের অঙ্কতে করাইছি, এছাড়া অন্যান্য অঙ্কতে করানো হয়েছিল। আমি বলছিলাম রুটের উপর যে থাকে, রুটের উপর যে থাকে মানে রুটের উপর যদি এই জায়গায় 100 থাকে তাহলে আমি বলছিলাম 1/100, মনে আছে? মনে থাকলে কথা বলেন না কেন? বা তাই এক্স প্লাস ওয়াই তার উপরে কি হয়? হোল স্কয়ার সমান, তাই আমরা জানি 27 কতর উপর কিউব করলে 27 হয়? 3। মাশাআল্লাহ, ধন্যবাদ। তাহলে হইতেছে কত? 3-র উপর কি কিউব, 3-র উপর কিউব, আবার এই যে রুটের উপর যেটা আছে সেই কারণে 1/3। এই জায়গায় কে বুঝেন নাই? বুঝতে পারছেন? 27 তো 3-র উপর কিউব, আর এই যে রুটের উপর যে 3 আছে সেই কারণে 1 বাই কত হয়েছে? তাই 3 3 কি কাটা, তাই 3 3 এই 3 এই 3 কাটা। আচ্ছা তাহলে এই সাইডের স্কোয়ার অপর পাশে গেলে কি হয়ে যায়? রুট। বোঝানোর জন্য একটা লাইন বড় করতেছি, বা x plus y, এই x plus y তার উপরে কি হোল স্কোয়ার সমান 3। আচ্ছা এই সাইডের স্কোয়ার অপর পাশে গেলে কি জানি হয়ে যাবে? রুট। তাহলে অতএব x plus y সমান √3, আমরা প্লাসের মান পাইছি। এখন আসি মাইনাসেরটা, এটা আপনারা সহযোগিতা করবেন। আবার আবার কি আছে? এক্স মাইনাস ওয়াই তার উপরে কি হোল স্কয়ার সমান 3√8। বলেন তো কি করব এই জায়গার মধ্যে? এখন কি করতে পারি? অঙ্ক শেষ, এইটারটা শেষ। ওরে মাশাআল্লাহ, আপনারা 8 কতর উপর কিউব করলে ইয়ে হয় 8? মাশাআল্লাহ 2। বা তাহলে আমরা লিখবো x minus Y তার উপরে কি হোল স্কয়ার সমান দুইয়ের উপর কিউব আবার 1/3। তাই এটা এটা কাটা একবারে করে ফেলি, অতএব x minus Y সমান √2। তার মানে আমরা প্লাসের মানও পাইছি মাইনাসের মানও পাইছি, কিন্তু তারা আমাদের বলছে কি এই জায়গায় এটার মানটা বের করতে। আচ্ছা একটু খেয়াল করবেন, আগে অঙ্কটা যদি বুঝতে পারেন তাহলে আর কি ইয়ে হইব, একটু বুঝেন। এই অঙ্কটা যদি আমাদের করতে হয় তাই দোনোটা থেকে আমাদের কিছু কমন যায় নাকি আগে একটু দেখেন, কিছু কমন যায়? এক্স ওয়াই কমন যায় না? যেরকম এটাতে কয়টা এক্স আছে? তিনটা, আর ওইটাতে আছে একটা, তার মানে দুইটা থেকে কি কমন যাইতেছে? একটা এক্স কমন যায়। এটাতে আছে একটা ওয়াই, ওইটাতে আছে তিনটা ওয়াই, তাই দুইটার মধ্যে থেকে কি কমন যাইতেছে? তার মানে দেখা যাইতেছে দোনোটা থেকে এক্স আর ওয়াই কি যায়? কমন যায়। আচ্ছা আপনাদের এ বি এটা সূত্র করাইছিলাম, এ বি সূত্র করানো হয়েছে, এ বি সূত্র কি মনে আছে? আচ্ছা তাই এখন লিখি, আমরা জানি, আমরা কি জানি এক্স ওয়াই সমান, এক্স ওয়াই এর সূত্র কি? মানে এক্স প্লাস ওয়াই নিচে বাই টু তার উপরে হইতেছে কি whole square minus x minus y by two তার উপরে কি হোল স্কয়ার। আমরা আর কি অঙ্কটা করার আগে ওর পুরা কাঠামোটা সাজাই নিতেছি। তাই প্লাসের মান এখন আমরা কত পাইছি? প্লাসের মান পাইছি √3/2, তার উপরে কি হয়েছে হোল স্কয়ার মাইনাস, আর এই মাইনাসের মান পাইছি √2, √2/2 তার উপরে কি হয় হোল স্কয়ার। কারো বোঝার এই জায়গায় অসুবিধা আছে? আশা করি নাই। আচ্ছা তো এই জায়গার মধ্যে আমাদের কি হইতেছে, রুট এ স্কয়ারে কাটা, তাহলে আমাদের উপরে থাকতেছে 3 আর এই স্কয়ারটা অয় পাইতেছে, তাহলে হইতেছে কত 4 মাইনাস 2/4।
কারো বুঝার অসুবিধা? জি বুঝি নাই? আচ্ছা, তাই দুইটার মধ্যে থেকে কি জানি আমি বলছিলাম ভগ্নাংশ আর যোগ আর বিয়োগ যদি থাকে তাহলেই জানি কি করতে হবে? লসাগু। ধন্যবাদ। তাই এইটাকে লসাগু যদি করি তাহলে আমাদের লসাগু হইতেছে কত? 4। যেহেতু চেহারা এক ভাগ করলে কত হয়? চেহারা যেহেতু এক ভাগ করলে কত হয়? এক। তাই এটা দ্বারা এটাকে ভাগ করছি এক হয়, আর এটার সাথে এটা গুণ করছি 3 এককে 3 মাইনাস এটা দ্বারা এটাকে ভাগ করছি 1, 2 এককে 2। এক কথায় আমাদের বাইর হইতেছে 1/4। এটা আমাদের কিসের মান বাইর হইলো? আচ্ছা, এখন আরো একটা জিনিস খেয়াল করেন, এই জায়গা থেকে যে সময় আপনারা এক্স ওয়াই কমন নিছেন তখন আমাদের অবশিষ্ট থাকতেছে কি এই পাশে x square plus y square. আমরা তো এইটার মান বের করে ফেলছি, এখন বের করবো কোনটার মান? এইটার মান। আচ্ছা, এনে কি আছে? এ স্কোয়ার, ইয়া এ স্কোয়ার প্লাস, দেখেন a square plus b square. আপনারা কইতে পারেন স্যার এইটার না সূত্র পারি, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র এটা খোলা অবস্থায়, খোলা অবস্থায় হলে 2ab আর ওই ব্রেকেট অবস্থায় হলে 4ab। Sir এইটার না করছি। হ্যাঁ, আপনারা ওই নাম্বারও করতে পারেন, অথবা এটা আরো একটা সূত্র আছে ওইটা দ্বারাও করতে পারেন। তা আমরা আরেকটা যে সূত্র আছে, যেহেতু আমরা প্লাসের মান মাইনাসের মান পাইছি ওইটা দ্বারাই করি, দোনোটা দ্বারাই হয়, কিন্তু আমরা সহজ পন্থাটাই যাই যেটা সহজ হয়। ও যে খোলা অবস্থায় হলে 2ab, মানে এটা সূত্র জানি কি ছিল? A plus b whole square minus কত 2ab, এটা দ্বারাও করতে পারেন, কারণ আমরা এ বির মান পেয়ে গেছি। আবার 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 কি আছে আমাদের x square plus y square, এইটা। তাই এটা সূত্র কি একটু খেয়াল করে নিই। এ আরে এ দিতেছি কেন, এক্স প্লাস ওয়াই তার উপরে কি হয় whole square plus x minus y তার উপরে কি হোল স্কোয়ার আর নিচে বাই 2। তাই সমান প্লাসের মান জানি কত পাইছিলাম √3, তার উপরে কি whole square plus √3, আর এটার মান ছিল √2, আর স্কোয়ার স্কোয়ার স্কোয়ারের স্কোয়ার আর নিচে দিছি কত 2। আচ্ছা, কল আসার কারণে যেটা হইলো। তাই এখন আসি কি করতে হবে, স্কোয়ার রুটে কি হয়েছে কাটা। তাই স্কোয়ার রুটে যদি কাটা দেই তাহলে আমাদের থাকতেছে কত 3 প্লাস কত 2, আর নিচে থাকতেছে কত 2। এখন এই দুইটাকে যোগ করলে উপরে হইতেছে কত আমাদের 5, আর নিচে হইতেছে কত, কারো এতটুকু অসুবিধা? এখন আসি আমাদের লেফট হ্যান্ড সাইডে যা আছে তা লিখবো, সব কিছুর মান আমাদের বের হয়ে গেছে। এখন আমরা অঙ্ক করে ফেলবো, এখন আমরা অঙ্ক করে ফেলি। লিখবেন লেফট হ্যান্ড সাইড, লেফট হ্যান্ড সাইডে কি আছে? 5 x cube y plus x y cube, এটা দেওয়া আছে। আচ্ছা, কিছুক্ষণ আগেই বলছি কমন যায় কি, এই দুইটার থেকে কমন কি যাইতেছে? এক্স এবং ওয়াই কমন যায়, তাহলে থাকে এক্স স্কোয়ার প্লাস কি থাকে? Y square. এখন 5 এর তো 5 ইন্টু এক্স ওয়াই এর মান, তাই দেই 1/4 ইন্টু এটার মান কত পাওয়া গেছে? 5/2, 5/2 এটা। এখন দেখা যায় কোনোটা কাটাকাটি যায়, মানে কোনো সংখ্যা একা থাকলে জানি কোথায় থাকে? উপরে। তার মানে ওয়াই উপরে আছে, এইটা উপরে আর এইটা উপরে, তাই গুণ করে দিব 5 5 25, তাহলে উপরে হইতেছে কত? 25, আর নিচে 4 দুগুণে 8। তা আমাদের উত্তর কি মিলছে? লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড মিলছে। তাই।